একসাথে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার একটা নতুন মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বলেছিলাম যে বর্ধমান ট্যুর আমার এখনও কমপ্লিট হয়নি, এখনও অনেক বাকি আছে। তো এটা হচ্ছে সেকেন্ড ডে। এদিন আমরা যাচ্ছিলাম একটা পুরনো মন্দিরে, বর্ধমানেই অবস্থিত সাত দেউল যেটাকে বলে। তো আমরা সেই দিকে যাচ্ছিলাম। তো আমরা চারজন যাচ্ছিলাম, আমি, আমার হাজব্যান্ড আর ওর দুটো ভাই আর কাজিন ব্রাদার। তো আমরা এবার হাইওয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। এদিকে রাস্তাগুলো ভীষণ ভালো আর কি, ভীষণ সুন্দর। তো এইদিকে রাস্তায় এখনও কাজ চলছিল। আমরা এবার হাইওয়ে দিয়ে যাচ্ছি। আমি অনির্বাণের বাইকে উঠেছিলাম। আমরা দারুণ মজা করতে করতে যাচ্ছিলাম, ভীষণ এক্সাইটমেন্ট লাগছিল হাইওয়ে দিয়ে এইভাবে। তো দারুণ মজা হচ্ছিল। যাই হোক, আমরা এবার সবাই মিলে হই হুল্লোড় করতে করতে যাচ্ছিলাম। তো দেখো আমি কতটা মজা পাচ্ছি, ভীষণ মজা পাচ্ছিলাম সত্যি সত্যি। সারাক্ষণ স্কুটিতে করেই বেশি চলি। তো হাজব্যান্ড বাইকটা চালায়নি, কারণ ও স্কুটিতে বেশি কমফোর্টেবল। আমাদের বাড়িতে বাইক থাকলেও চালায় না সেরকম, কারণ স্কুটিটা বেশি ভালো লাগে আর কি। যাই হোক, এবার আমরা কথা বলতে বলতে চলে এসেছি এই যে সেই সাত দেউলের মন্দির। অনেক পুরনো একটা মন্দির, অনেক উঁচু এবং বড়। যাই হোক, আমরা এবার ভেতরে গিয়ে দেখি যে মন্দিরটা কেমন বা কী কী আছে। চলো তোমরাও আমার সঙ্গে চলো দেখতে। তো এখানে কিছু লেখা ছিল সাইডে। যাই হোক, তো এটা আমরা প্রথমে পড়লাম। তো এবারে আমরা যাব সামনের দিকে। দেখো অনেক কিছু লেখা আছে, এই সাত দেউলটা কত বিখ্যাত, কত পুরনো, কেন নির্মিত এইসব। তো এবার আমরা দুজনে মিলে মন্দিরটার কাছে যাচ্ছি। আর চারিদিকটা তোমাদেরকে ঘুরে দেখাই, দেখো কত সুন্দর দেখতে। আর এই জায়গায় শীতকালে প্রচুর পিকনিক হয়, প্রচুর। তো এখন তো গরমকাল, সেরকম আর প্রচণ্ড রোদ ছিল, সেই জন্য এই টাইমটা সেরকম লোকজন থাকে না, কয়েকটা লোক বাদে। তো হয়তো বিকেলের দিকে বেশি আসে। আর শীতকালটাই স্পেশালি বেশি আছে পিকনিক টিকনিক করতে। তো আমরা তো আর শীতকালে এদিকে আসছি না, আমরা এখন এসেছি, তো আমরা এখনই ঘুরে দেখব। তো মন্দিরটা চারিদিকে ঘুরে দেখছিলাম, দেখো টেরাকোটার মতো অনেকটা পুরনো ইট দিয়ে তৈরি অনেক পুরনো মন্দির। দেখো কতটা উঁচু, ক্যামেরায় একবারে ধরছিল না। তো আমরা চারিদিকটা এখন ঘুরে ঘুরে দেখছিলাম। আমার এসব পুরনো মন্দির, পুরনো ঐতিহ্যবাহী জিনিসগুলো দেখতে বেশ ভালো লাগে। এগুলোর একটা আমাদের মানে ইমোশন আছে এগুলোর সঙ্গে জড়িয়ে। তো দেখো এই দিক দিয়ে দেখছিলাম আমি, দেখো আমাকে মাথা উঁচু করে দেখতে হচ্ছিলো যে কতটা উঁচু। তো এবার আমরা এই যে এদিকে চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। বেশ জায়গাটা নিরিবিলি কেন লাগছিল যে অত মানুষজন নেই, এই যে কয়েকটা বাচ্চা এসেছিলো তাদের প্যারেন্টসের সঙ্গে। মানে জায়গাটা এতটা নিরিবিলি না, বেশ শান্তি, মানে আর গরমের মধ্যে একটু হাওয়া দিচ্ছিলো সুন্দর, বেশ ভালো লাগছিল।
তো এখানে আমরা চারিদিকে ঘুরে একটু বসেও ছিলাম, কারণ খুব নিরিবিলি লাগছিল তো জায়গাটা। তো এই যে চারিদিকটা দেখো, মানে চারিদিকে সারাউন্ডিংটা বেশ সুন্দর না, একটু অন্যরকম, একদম সবুজ সবুজ, আর মাঝখানে মাঝখানে গাছপালা আর ফুলের গাছ রয়েছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আমি আবার এদিক থেকে একটু ছবি টবি তুলে নিলাম, ছবি না তুললে হয়। তো এইভাবেই চারিদিকটা খুব সুন্দরভাবে ঘুরে নিলাম। আরও অনেক জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের খুব অভাব ছিল, আর সেভাবে শর্ট টাইমে এসেছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, প্রোফাইলটাকে ফলো করে দিও। আবার দেখাবে নতুন কোনো ভিডিও।